তো গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল এই ঝলমলে রোদ্দুর নিয়ে ছাদে চলে এসেছি জামা কাপড় মিলতে। রোদ্দুরটা কি চড়া বেরিয়েছে দেখুন না, ছেলেরা যখন আসে পুরো একদম সেদ্ধ হয়ে যায় স্কুল থেকে। তো কালকে এই যে বিয়ারটা কেচে দিয়েছিলাম, এই যে টেডি বিয়ারটা কেচে দিয়েছিলাম। তো চলুন জামা কাপড়টা মিলে নিই, মিলে নিয়ে আপনাদের সাথে কথা বলছি। মিলতে মিলতেই কথা বলছি, ঝাঁকার মধ্যে ফোনটা রেখেছি ওই জন্য ওরকম দড়ি দড়ি মতো। তো এইগুলো সব আলমারিতে যেসব জামা কাপড়গুলো সব চাপা দেওয়া ছিল না, নাইটি ছেঁড়া এ ছেঁড়া দিয়ে বা ট্রলি ব্যাগ এইসবগুলো চাপা দিয়ে রেখেছিলাম, সেইগুলো সব কাচলাম, সেদিনকে সব নামিয়েছিলাম। আর দুদিন বৃষ্টি হলো ওই জন্য আর কাচা হয়নি, ওই জন্য আজকে সব বের করে স্কুল থেকে এসে কেচে দিয়েছি তাড়াতাড়ি করে। আজকে স্কুলেতে যাওয়ার কোনো এ ছিল না, বন্ধুরা ফোন করলো বলে তাই, নাহলে উঠতে আজকে খুব দেরি হয়ে গেছে, 8টা, তখন 5:45-এ উঠেছি। তাড়াতাড়ি করে দাদাভাই রেডি করে দিল, সেই জন্যে যেতে পারলাম, নাহলে হয়ে গেছিলো আজকে স্কুলে যাওয়া। সেই জন্যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, দিয়ে এবার মিলতে এসেছে। এত রোদ্দুর বন্ধুরা। তো চলুন জামা কাপড়টা অর্ধেক মিলে নিই, তারপরে কথা বলছি। তো বন্ধুরা সব জামা কাপড় মেলা হয়ে গেছে, হয়ে গিয়ে এখন এই যে ক্লিপগুলো দিতে যাচ্ছি জামা কাপড়ে যাতে উড়ে না পড়ে যায়।
তো একটু গাছে জল দিয়ে দেবো, নাহলে গাছগুলো বড্ড ওই রোদ্দুরে না নেতিয়ে যাচ্ছে। অন্য জায়গায় পুরো বন্যা হয়ে গেছে, ডিবিসির জল ছেড়েছে, পুরো চারদিকে বন্যা হয়ে গেছে। এই গাছগুলো দেখুন শুকিয়ে গেছে পুরো একদম। একটু জল না দিলে হবে না। তো চলুন বন্ধুরা, জামা কাপড়টা মেলা হয়ে গেছে, এবার চলুন। তো চলুন বন্ধুরা, নিচে যাওয়া যাক। জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন জামা কাপড়টা সব মেলা হয়ে গেছে। তো অন্ধকার হলো। জামা কাপড়টা সব মেলা হয়ে গেছে। তো চলুন এবার নিচে যাওয়া যাক। তো গুড মর্নিংটা বলা হয়েছে কিনা জানি না, আজকে ছেলেদের স্কুলে নিয়ে গেছিলাম, কিন্তু দেরি হয়ে গেছিলো বলে গুড মর্নিংটা বলা হয়নি। তো গুড মর্নিং বন্ধুরা। দেখুন ছাদ থেকে নেমে এসে কি অবস্থা, দেখুন ছাদেতেই কি অবস্থা। নেমে এসেছি আর দরদর করে ঘেমে যাচ্ছি।
তো স্কুলে যাব বলে রেডি, এখন 9:10 বাজে, রেডি হয়ে গেছি। ভাবছি একটু চালটা ভিজিয়ে রাখি। তো চলুন চালটা ভিজিয়ে রেখে দিই, তা বাকি কথা আবার স্কুল থেকে এসে হবে। তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি, টাটা। যা গরম পড়েছে বাপরে, এই দুদিন বৃষ্টি হয়ে আবার গুমোট গরম রেখেছে, কি জানি আবার বৃষ্টি পুজোতে ঢালবে কিনা জানি না। তা আজকে ভাবছি পুজোর সময় মানে কেনাকাটি করতে যাব সন্ধ্যের সময় করে, ছেলেদেরকে পড়িয়ে চলে যাবে, তারপরে ওই 3টের সময় করে বোনের মেয়ের জামাটা বাকি আছে কিনতে। তখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।